Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 95 video part number আজকে 37 করব। আজকে আমরা 2-এর সি দাগেরটা করব। Kose dekhi 6.2 থেকে। রাতুল আজকে এক্স টাকার পেয়ারা, এক্স প্লাস 5 মানে 15 বা 15, এক্স প্লাস 15 টাকার আপেল, 2x plus 3 টাকার শসা কিনল। রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো হিসাব করি। দেখো এখানে মোট যেখানেই থাকবে সেখানে আমরা যোগ করব। তাহলে সে এক্স টাকার পেয়ারা কিনেছে, এত টাকার আপেল কিনেছে, এত টাকার শসা কিনেছে, তাহলে তিনটারই আমাদের কি করতে হবে, যোগফল করতে হবে। আমরা এভাবে লিখব যে রাতুল পেয়ারা কিনেছে, রাতুল পেয়ারা কিনেছে, পেয়ারা কিনেছে, রাতুল পেয়ারা কিনেছে এক্স টাকা, এক্স টাকায়। তারপর এত টাকার সে আপেল কিনেছে। তাহলে আমরা আবার লিখব যে আপেল কিনেছে, কে কিনেছে, রাতুল কিনেছে। তাহলে রাতুলের জায়গায় আমরা এভাবে লিখতে পারি, বারবার না লিখে ডট ডট দিতে পারি। রাতুল আপেল কিনেছে x plus 15, x plus 15 টাকায়। আবার শসা কিনেছে, তাহলে লিখবো রাতুল শসা কিনেছে, শসা কিনেছে 2x plus 3 টাকায়, 2x plus 3 টাকায়। রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো? তাহলে আমরা লিখব রাতুল আজ মোট ফল কিনেছে, রাতুল আজ মোট ফল কিনেছে মোট ফল কিনেছে, আমি এক লাইনে লিখতে যাচ্ছি কিনেছে, তোমরা এক লাইনে লিখবে, আমি এখানে লিখলে এই লাইনটা কমপ্লিট করতে পারবো না। তাহলে রাতুল আজ মোট ফল কিনেছে, তাহলে সে পেয়ারা কিনেছে এক্স টাকায়, তাহলে এক্স বসাবো, আর মোট যেহেতু তাহলে যোগ নেব। আপেল কিনেছে এক্স প্লাস 15, এক্স প্লাস 15 টাকায়, তারপরে শসা কিনেছে 2x plus 3 টাকায়। একবারে ব্র্যাকেট নিয়ে আমরা এখানে টাকায় কথাটা উল্লেখ করতে পারি। তাহলে এখানে দেখো সদৃশ পদগুলো আমরা এক জায়গায় করবো, যেমন এক্স এক্স দুটো এক্স এক জায়গায় আছে, তাহলে এক্স এক্স যোগ করলে কি হবে 2x। কেমন করে হয়, কেন কি এই এক্স এর সহগ কিছু নেই বলতে 1 ধরতে হবে, এই এক্স এর সহগ কিছু নেই বলতে 1 ধরতে হবে, তাহলে 1 1 যোগ করলে হবে 2, আর এখানে এক্সটা আমরা বসাবো। কেন যোগ করলাম, তার কারণ এখানে যোগ দেখতে পাচ্ছি আর এই সংখ্যার সামনে মানে এক্স এর সামনে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা যোগই হয়। তাহলে দুটো যোগ মিলে যোগই হবে, মানে প্লাস প্লাস প্লাসই হবে, তাহলে এই দুটো যোগ করে নিলাম। তাহলে তার সাথে আমরা সদৃশ পদ দেখতে পাচ্ছি 2xটাকে রাখবো আর সংখ্যা দুটোকে একসাথে লিখবো, তাহলে 15 আর এখানে আছে যোগ 3 এত টাকায় সমান সমান। এবার দেখো মানে এই পদের সামনে 2, এই পদটার সামনে 2, আর যেহেতু এটা সদৃশ পদ তাহলে এর যে সহগ 2 আর এর সহগ 2, তাহলে সহগ দুটো যোগ হবে, 2 2 যোগ হয়ে 4 হবে, আর এখানে থাকবে এক্স, 4x plus. এবার এই দুটো সংখ্যাকে যোগ করবো, যেহেতু এখানে দুটোই প্লাস আছে তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে 15 আর 3 যোগ করলে পরে 18, তাহলে কত পেলাম 4x plus 18 তার মোট টাকা লেগেছিল। তাহলে এক লাইনে যদি আমরা অ্যান্সার লিখতে চাই তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং রাতুল আজ মোট ফল কিনেছে সমান সমান 4x plus 18 টাকায়। এটাই আমাদের উত্তর।
এরপর আমরা ডি দাগের অঙ্কটা করব। 2D, গত বছরে ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল, মানে স্কুল গিয়েছিল সে এক্স দিন। ফিরোজার বন্ধু মোহিনী, ফিরোজার বন্ধুর নাম কি? মোহিনী। 3x + 13 মানে 3x + 13 দিন স্কুলে উপস্থিত ছিল। তাহলে মোহিনী উপস্থিত ছিল, মোহিনী 3x + 13 দিন মানে স্কুলে সে গিয়েছিল। গত বছর স্কুলে মোহিনীর উপস্থিত ফিরোজার চেয়ে কত বেশি ছিল হিসাব করে লিখি। দেখো এখানে বলছে গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি। এই যে চেয়ে কত বেশি, যখন এই ধরনের আমরা সেন্টেন্স পাবো বা লাইন পাবো তখন মনে রাখবে মোহিনীর হিসেব থেকে আমরা ফিরোজের হিসেবটা বিয়োগ করব, তাহলে কত বেশি সেটা আমরা পেয়ে যাব। তার মানে বুঝে নিতে হবে এখানে বিয়োগ করতে হবে কার থেকে, মোহিনীর থেকে ফিরোজা, কেন কি মোহিনী বেশি দিন স্কুলে উপস্থিত ছিল। দেখো 3x + 13 দিন। আমরা লিখব যে ফিরোজা উপস্থিত ছিল, ফিরোজা উপস্থিত ছিল মানে স্কুলে উপস্থিত ছিল, স্কুলে উপস্থিত ছিল, ফিরোজা স্কুলে উপস্থিত ছিল, উপস্থিত ছিল এক্স দিন, এক্স দিন। আর মোহিনী স্কুলে উপস্থিত ছিল, মোহিনী স্কুলে উপস্থিত ছিল কতদিন? 3x + 13, 3x + 13 এত দিন উপস্থিত ছিল মোহিনী। বলছে যে গত বছরই স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি, তাহলে এই জন্য আমরা কি করব, মোহিনীর থেকে ফিরোজারটা বিয়োগ করব। তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং মোহিনী ফিরোজার থেকে, মোহিনী ফিরোজার থেকে ফিরোজার থেকে বা ফিরোজার থেকে মোহিনী ফিরোজার থেকে বেশি উপস্থিত ছিল, কত বেশি? ওকে, মোহিনী ফিরোজার থেকে বেশি উপস্থিত ছিল, বেশি উপস্থিত ছিল, এক লাইনে লিখবে তোমরা। তাহলে আমরা কি করব, মোহিনীর থেকে ফিরোজারটা বিয়োগ করব। তাহলে 3x plus 13, এটা থেকে আমরা ফিরোজা এক্স দিন গিয়েছিল স্কুল, তারটা বিয়োগ করে নেব। আর এখানে সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আমরা লিখব দিন সমান সমান, এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে নেব। তাহলে এখানে থাকবে 3x plus 13 minus x, এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট তুলে নিলাম, এই ব্র্যাকেটটা রাখলাম, মানে প্রথম বন্ধনীটা রেখেছি কারণ একক আমরা দিন লিখব। সদৃশ পদটাকে আমরা এক জায়গায় রাখবো, যেমন 3x আর এক্সকে যখন রাখবো তার চিহ্ন শুদ্ধ কিন্তু নিয়ে আসতে হবে, তাহলে মাইনাস এক্স আর প্লাস 13টা আমরা পরে লিখব, এত দিন। 3x থেকে একটা এক্স বিয়োগ করব, দেখো এর সামনে প্লাস রয়েছে, কিছু চিহ্ন নেই বলতে প্লাস, আর এখানে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হয়, প্লাসে মাইনাসে মাইনাস, এভাবে ভাবতে পারি। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, নতুবা সেটা না ভেবে যদি আমরা 3x থেকে এক্স ডাইরেক্ট বিয়োগ করি, কেন বিয়োগ করবো, কেন কি মাঝখানে বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে তিনটা এক্স থেকে এখানে একটা এক্স ধরতে হবে, তার কারণ এক্স এর সহ কোনো কিছু দেখতে পাচ্ছি না সংখ্যা, তাহলে সেক্ষেত্রে 1 মনে মনে ধরে নিতে হবে। তাহলে 3x থেকে একটা এক্স বিয়োগ করলে হবে দুটো এক্স, এদের মধ্যে বড় যেহেতু 3x, 3x এর সামনে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে এখানে আমরা কোনো চিহ্ন বসাবো না। প্লাস কত, প্লাস পড়ে থাকলো 30, এত দিন, এটাই উত্তর। তাহলে এক লাইনে যদি আমরা লিখি তাহলে এভাবে লিখবো, বলছে মোহিনীর গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি। ওকে, তাহলে লিখবো গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি? তাহলে আমরা লিখব 2x plus 13 দিন এতদিন বেশি। তাহলে গত বছরের স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে 2x plus 13 দিন বেশি ছিল। বাস, এটাই উত্তর। যখন অঙ্ক পড়বো আমরা তখন কিন্তু এই লাইনগুলোর উপরে গুরুত্ব দেবো যে কত দিন বেশি, তখন মনে রাখবে যে বেশি দিন স্কুলে গেছে তার থেকে কম দিনের স্কুলটা, কম দিন যে গেছে তার যদি আমরা বিয়োগ করে নিই তাহলে আমরা পেয়ে যাব খুব সহজে। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 38-এ বাকি আলোচনাটুকু করব।